হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ক্লাস 9 জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য ও santra। এর আগে আমরা পার্ট 1 পার্ট 2 আলোচনা করেছি। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে জৈবনিক প্রক্রিয়া। আজকে শুরু করবো এখান থেকে। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। নাম্বার 1 কোশ্চিন, C3 উদ্ভিদ, PGA C4 উদ্ভিদ ড্যাশ। তাহলে শূন্যস্থানে হয়ে যাবে OAA। শূন্যস্থানে একের শূন্যস্থানে লিখে দাও OAA। ওকে। নাম্বার 2, সবাত শোষণ, শোষণ বস্তু সম্পূর্ণ জাগরণ, অবাত শোষণ ড্যাশ। তাহলে এখানে হচ্ছে শোষণ বস্তুর আংশিক জারণ। ওকে, শোষণ বস্তুর আংশিক জারণ লিখে নাও। নাম্বার 3 বলছে সাবম্যান্ডিবুলার গ্রন্থি, লালা গ্রন্থি, লাইবারকুনের গ্রন্থি ড্যাশ। তাহলে তিনের শূন্যস্থানে হবে আন্তরিক গ্রন্থি, আন্তরিক গ্রন্থি। Number 4, granulocyte, basophil, agranulocyte dash. চারের শূন্যস্থানে হবে নিউট্রোফিল, চারের শূন্যস্থানে হয়ে যাবে নিউট্রোফিল, নিউট্রোফিল। ওকে, সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নাও। Number 5, diabetes mellitus, insulin, diabetes insipidus dash. তাহলে পাঁচের শূন্যস্থান হবে ADH, ADH। ওকে, চলো নেক্সট 6 নাম্বার, লিম্ফোসাইট, অ্যান্টিবডি, বেসোফিল। তাহলে 6 শূন্যস্থান হবে heparin, heparin. Okay, number 7, purpura, অণুচক্রিকার সংখ্যা হ্রাস, অ্যানিমিয়া। শূন্যস্থান হবে 7-এর লোহিত কণিকার সংখ্যা, লোহিত কণিকার 7-এর সঠিক উত্তর হচ্ছে লোহিত কণিকার সংখ্যা। ওকে, এছাড়াও তোমাদের বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস এর অনুশীলনীর সমাধান, ভূগোলের অনুশীলনীর সমাধান, প্লে লিস্টে যাবে, সেখান থেকে যার যেটা রাইটারের বই আছে সেগুলি তোমরা দেখে নিও। ওকে, নাম্বার 8, ও এইটের বললাম নিউট্রোফিল, এইটের উত্তর হচ্ছে নিউট্রোফিল। ওকে, নাম্বার 9 ছন্দনী নিয়ামক এসে, তারপর হচ্ছে সংরক্ষিত ছন্দ নিয়ামক, তাহলে 9 শূন্যস্থানে হবে AV, AV। Okay, next 10 number, সার্বিক দাতা ও গ্রুপ, সার্বিক গ্রহিতা ড্যাশ, তাহলে AB group, AB group. 10-এর উত্তর হচ্ছে এবি। নেক্সট কোশ্চেন 11 নাম্বার, সিএসএফ নিউরোসিল সাইনোভিয়াল তরল, 11 শূন্যস্থানে হবে সাইনোডিয়াল গহ্বর। ওকে, লিখে নাও স্পেলিংটা বলছি, সাইনোডিয়াল গহ্বর। নাম্বার 12, আরবিসি 120 দিন, ডাব্লিউবিসি ড্যাশ দিন, তাহলে এটা হচ্ছে 1 থেকে 15 দিন। ওকে, চলো নেক্সট পেজ। বলছে বিসদৃশ্যটি বেছে লেখো, তাহলে নাম্বার 1 এর সঠিক উত্তর হবে যে প্লাস্টিড, তাহলে এটা লিখে দিবে তোমরা প্লাস্টিড। ওকে, নাম্বার 2 এর সঠিক উত্তর হবে বায়ুর আর্দ্রতা। নাম্বার 3 এর সঠিক উত্তর প্রোটিন, না সরি ফর that ক্ষুদ্রান্ত্র, এটা হচ্ছে 3-এর, হ্যাঁ হ্যাঁ 3-এর হচ্ছে বিলিরুবিন, বিলিরুবিন। এবার আসি অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। নাম্বার 1 এর সঠিক উত্তর হচ্ছে নিষ্ক্রিয় পরিবহন। নাম্বার 2 টিসিএ চক্র। নাম্বার 3 ক্ষুদ্রান্ত্র। নাম্বার 4 প্রোটিন। নাম্বার 5 যকৃৎ। ওকে, চলো নেক্সট। দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও। নাম্বার 1 সূর্যালোক, তাহলে এক একটা হয়ে যাবে ফোটন কণা। নাম্বার 2 অন্ধকার দশা, তাহলে 2 এর সঠিক উত্তর হবে ব্ল্যাকম্যান বিক্রিয়া 2। নাম্বার 3 আয়রন, তিনেরটা হয়ে যাবে ট্রেস এলিমেন্ট, এটা হয়ে যাচ্ছে 3।
নাম্বার 4 অর্ধভেদ্য পর্দা, চারেরটা হবে অভিস্রবণ 4। নাম্বার 2 বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও, শ্বাসমূল 1 নাম্বার, 1 নাম্বারটা হয়ে যাচ্ছে সুন্দরী। নাম্বার 2 ফুসফুস, দুইয়েরটা হবে সরীসৃপ। নাম্বার 3 গ্লাইকোলাইসিস, তাহলে তিনের সঠিক উত্তর হবে ইএমপি পথ। নাম্বার 4 ক্রেবস চক্র, তাহলে এটা হবে মাইটোকন্ড্রিয়া। নেক্সট দেখো পতঙ্গভোগ পুষ্টি, তাহলে একেরটা সঠিক উত্তর হবে ড্রোসেরা। 1। 2 গোলকৃমি অন্তঃপরজীবী, সিকাম বৃহদন্ত্র। নাম্বার 4 আন্তরিক গ্রন্থি মল্টেজ। নেক্সট কোশ্চিন দেখো 1 নাম্বার হৃৎপিণ্ডের প্রসারণ, একেরটা হয়ে যাবে ডায়াস্টল। 2 রক্ততঞ্চক ফ্যাক্টর, দুইয়ের উত্তর হবে ফাইব্রিনোজেন। হিমোলাইসিস। 3 নম্বরের উত্তর হবে আরবিসি। সর্বজনীন গ্রহিতা, 4 নম্বরটা হবে এবি রক্ত গ্রুপ। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ক্লাসে লাইক কমেন্ট করতে ভুলবে না। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো।